আপনি একজন বলছে যে বিশ্ব ইসলামে গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে তো কি বলবো বলার মতো তো আসলে ভাষা থাকে না আমার কাছে মনে হয় এই মানুষগুলো মানসিক ভাবে অসুস্থ আমার কাছে অত মানসিক ভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোনো মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস হয় আমি আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আপনারা ওলামা কেরামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইসলামের অংশ নিবেন এখানে সারাদিন রাত বয়ান হবে আমরা কেন এখানে যাব। এখানে যাবই এই কারণে যে ইমানের রিচার্জ করতে হয় ইমান কি করতে হয় রিচার্জ করতে হয় যদি আজকে সারাদিনে আমি কোরআনের এক পারা না পড়তাম বিশটা পৃষ্ঠা হাদিস না পড়তাম একটা ইসলামিক বই না পড়তাম আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাকতো যদি পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে ফজিলতের কথা জানবেন আমল করতে আগ্রহ জন্মাবে গুনার কথা শুনবেন পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে আলেমকে দেখবেন যে হ্যাঁ মাসাল্লাহ তিনি কত সুন্দর করে রুজু করেন কত সুন্দর করে নামাজ করেন দেখলে আপনি শিখতে পারবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে আপনার ইচ্ছা করবে এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে পারে এক এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে এই মিলনায়তন গুলোর ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে আল্লাহবাব তরফেকে করেন আমি আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন আমি একটা রিকোয়েস্ট করি অনলাইন সবসময় ভালো কিছু দেয় না অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় অনেক ক্ষেত্রে খারাপ শেখায় আপনি একটা মাসালা জানতে চান ঢুকবেন দেখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে আর যে ইউটিউবারদের কাজ তো আছে ওর তো ভিউজ বাড়ানো দরকার এমন সামলাইন দিতে হবে যাতে মানুষ দেখে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুককে ধুয়ে দিল মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম ঠিক আছে মানে এমন এমন সব টাইটেল বিকৃত রুচির মানসিকতা বিকৃত মানসিকতার মানুষ এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবার আমি আমি তো যারা অফিসিয়াল যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে আগে পড়াশোনা করতে কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে কোনটা শোনাতে হবে না এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে ধরো এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায় কোন কোন ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয় এরকম সিচুয়েশন আসা তো এটা আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে কখন কোনটা বলা যাবে না কি প্রচার করতে হবে কি করা যাবে না অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে একেবারে অমুক যা তমুকের বিরুদ্ধে তমুক যমুকের বিরুদ্ধে অমুক কে ধুয়ে দিলেন তমুক তমুক সাইকে ধুয়ে মানে মানুষের অনলাইনে ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তার কেউ নাই বাকি সবাইকে ধুয়ে রেখে দিছে তো এখন কি করবা এখন তুমি দায়িত্ব নাও উম্মার ইউটিউবে আর ফেসবুকে বাদ দিয়ে তুমি এখন উম্মার দায়িত্ব নাও আমরা আলেম বলবো যারা সবাই সরে যাই তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও তোমরা উম্মাকে নেতৃত্ব দাও সবাই তো খারাপ যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবো দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবো তো ভালোটাকে থাকলো কেন কেউ ভালো আছে তাহলে সবাই সরে যাই আমরা আলেম ওলমা যারা আছেন ওরাই ওরা দায়িত্ব নেই বক্তব্য ওরাই করে বই দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত নিজে কিন্তু আলেম হবে না নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো নিজে একটা মাদ্রাসা করো একটা স্কুল করো একটা প্রতিষ্ঠান করো হাফেজদেরকে পড়ো নিজে কি করতেছো তুমি তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত নিজে করতেছা আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেরপথ হবে আর কোন কাজটা এখন করা যাবে না এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয়নি কোন কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন আস্তা কোরআন বিশুদ্ধ করে তেলেবারটুকু করতে জানে না এইসব মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতে সব শুধু বয়ান না বয়ান করলে একটা কথা ছিল ঠিক আছে সময় শিখে নেবে বলতাম বয়ান না এখানে বসে রীতিমতো আলেম আমাদেরকে মুফতিদেরকে বাহাসের জন্য ডাকা হচ্ছে বাহাসের জন্য ডাকা হচ্ছে যে ব্যক্তি ডাকছে সে কোরআন তেলাবাদ করতে পারে একটা তেলাবাদ করতে দশটা ভুল করে বসে বিশ্বাস করছে না এগুলো দেখছি আপনারা তো হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখেছে ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না উম্মার অবস্থা ভালো না উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার শাহেখ দরকার আমাদের হাফেজ দরকার আমাদের লেখক দরকার আমাদের সাংস্কৃতিক অঙ্গন দরকার আমাদের স্বতন্ত্র মিডিয়া দরকার অর্থনৈতিক ভিত্তি শক্ত করা দরকার পলিটিশিয়ানদের সাথে আমাদের হৃদ্যতা ভালোবাসার বন্ধন বাড়ানো দরকার মানে আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে এখন যা হচ্ছে বিক্ষিপ্ত খালি একে অপরের বিবোধ সমালোচনা বহুমত এগুলো পড়ে আছে উম্মার কি হবে কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে উম্মাকে নেতৃত্ব দিবে কে ভাববে এগুলো নিয়ে যুব সমাজের অধঃপতন কে ওদেরকে ফিরাবে মেয়েদের বেপর দামে বাড়ছে কে ফেরাবে এখনকার মানুষ ইসলামটাকে আধুনিক ভাবে উপস্থাপিত করতে চায় কে উপস্থাপন করে শোনাবে এখনকার বিশ্বে কোরআন কোরআনকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখাবে কয়টা মিডিয়া আমাদের হাতে আছে কয়টা আমাদের অর্থনৈতিক হাতে আছে হ্যাঁ মানে আমরা আসলে কোন লেভেলে আছি কোন লেভেলে যেতে চাই এটা ফিক্স করতে হবে এটা উমর রদিউল যুগ নয় ওদের প্রিয় ভাইরা আমার ক্ষুদ্র জ্ঞানে রসিহদ এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত আমি বলছি যে আমার কথা মানতেই হবে আপনাকে আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন আরো ভালো জ্ঞানের অধিকারী হতে পারেন এবং আপনি আমাদের আরো বড় বড় করতে পারেন তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আগামীতে উম্মার জন্য তত ভালো হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই নাম্বার আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা আপসে বিভক্তি বন্ধ করা যারা বিভক্তি সৃষ্টি করছে এদেরকে সামাজিক ভাবে বয়কট করতে হবে না হলে আপনি আগামী দিনে একটা বিভক্ত বিচ্ছিন্ন ছিন্ন ভিন্ন জাতি পাবেন ঐক্যবদ্ধ করতে পারবেন না আমাদের ছেলে মেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করে গেছো তোমরা আমাদের ছেলে মেয়েরা এসে আমাদের অভিশাপ দিবে কি করলা তোমরা দিনের জন্য আব্বা কি করছো আম্মা কি করছো ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে রাখছো দেখেন এক সময় আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে আঙ্গুল দিলে কথা বলবে ছোট ছোটরা ছোটরা কথা বলবে কি করলেন কি হলো কেন কেন আলেম আলেমে দ্বন্দ্ব কেন কেন বক্তায় বক্তায় দ্বন্দ্ব কেন কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আরেক এক মসজিদে যাবে না ও আমার মসজিদ আসবে না কেন হবে এমন কেন এক কেবলা এক কোরআন এক রাসুল এক হাদিস সবকিছু এক তারপরেও কেন এমন হবে উত্তর তো খুঁজতে হবে প্রথম কথা জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি আমাদের হৃদয়টাকে বড় করা দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করে কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করে কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না এখন কার মধ্যে কি ভালো আছে এটা খোঁজার চেষ্টা করি কার মধ্যে কি খারাপ আছে এটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ এখন সমাজে পাওয়া যাবে না এটা আইএমএ জাহিলিয়াতের যে গুলো আছে না ওই জাহিলিয়াতের ছোঁয়া কিন্তু এই যুগে এখন আছে এটা সেই যুগ না যেটা একদম নবী সাল আলী হাসাল্লামের কায়েম করে দেয়া সমাজ এটা সেই সমাজ নয় যেখানে আপনি সবাইকে সাহাবির মতো পাবেন এটা কি সাহাবিদের যুগ এটা খারাপ মানুষ আমরা তো খারাপ মানুষ আমাদের যুগ তাহলে এখানে আপনি সব ক্ষেত্রে একশো পার্সেন্ট ভালো মানুষ কোথায় পাবে তাহলে সব যদি দোষের চর্চা করি তাহলে সমস্যা আমাদের সবার দরকার একটু হৃদতা হৃদতা ভালোবাসা এই কথাটা মূল কথা বলতে আছে আমাদের সবার দরকার হৃদতা ভালোবাসা কিভাবে ভালোবাসা বাড়বে একে অপরকে সালাম দেওয়া শিখতে হবে একে অপরের সাথে বসা শিখতে হবে একে অপরের সমালোচনা বন্ধ করে ভালোটার চর্চা করা শিখতে হবে হাদিয়া তৌফা দেওয়ার চেষ্টা করতে হবে মিলেমিশে কাজ করার চেষ্টা করতে হবে এর মধ্যে শয়তান লেগে থাকবে বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করবে ওইটাকে টেকনিক্যালি আমাকে অ্যাভয়েড করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করতে প্রিয় ভাইরা বিশ্বাস করেন যদি আমরা একটা ঐক্যবদ্ধ মুসলিম উম্মাহ গঠনে ব্যর্থ হই আগামী দশ বিশ ত্রিশ বছর পর দেখেন আরো কি বাজে একটা অবস্থা সৃষ্টি হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করুন বলি আমিন এর পাশাপাশি আমাদের প্রয়োজন জ্ঞান অনুযায়ী আমল যতটুকু জেনেছি এ আলোকে এ আলোকে আমলটা বাড়াতে হবে বাড়াতে হবে নি নিজের কবরের ফিকির যে করে সে কখনো মানুষের পিছন লেগে থাকে না আমরা নিজের কবরের ফিকির করি আগে এ আই আল্লাহ দিন আইলাই কোমফোস কম লেদর রকুমান দল লাই চল আল্লাহ রা মাইনের মধ্যে বলছো হে মোমিনগণ তোমরা নিজেরা নিজেদের নফসের খবর নাও যারা কধ্যস্থ হয়ে যাচ্ছে ওদের তোমাদের ক্ষতি করবে না যদি তোমরা উপর থাকো আমি কবরে যাব আমাকে তিনটা প্রশ্ন করা হবে আমি কি উত্তর দিব আমি কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি আমার পিছনে কি জান্নাতের সিল লাগানো হয়ে গেছে তাহলে আমি কেন আরেক ভাইয়ের নামাজ নিয়ে কটাক্ষ করি আমি কেন আরেক ভাইয়ের অমুক নিয়ে কটাক্ষ করি অমুক মাদ্রাসা নিয়ে কটাক্ষ করি অমুক ব্যক্তিত্ব কিনে কটাক্ষ করি অমুক আলেম কিনে কটাক্ষ কেন আমি করতে যাবো কেন এমন তো হতে পারে সে ব্যক্তি আমার আগে জান্নাতে চলে গেছে আমি পরে আসি পিছনে হতে পারে না হতে হতে পারে পারে এমন তো আমি সবার শেষে জান্নাতে যাচ্ছি খুরায় খুরায় আর এই মানুষগুলো আমার আগেই জান্নাতে সব চলে গেছে হতে পারে কিনা এই ইবলিস স্বভাব একটা চলে আসছে নিজেকে বড় মনে করা অন্যকে ছোট মনে করা এই কাজ করতে গিয়ে আমরা কিন্তু ঐক্য নষ্ট করে ফেলছি প্রিয় ভাইরা সমালোচনা সংস্কৃতি বন্ধ করে ভালো চর্চা করুন রৃদ্ধতা বাড়ান আমল বাড়িয়ে দেন নিজের কবরের ফিকির করি নিজের কবরের ফিকির করি তিরিশ বছর চলে গেল কয় কয়েকটা নামাজ পড়েছি কয়টা সুরা শিখলাম কয়টা হাদিস শিখলাম হ্যাঁ কয়দিন মানুষকে দাওয়াত দিলাম কয়দিন আমি তাবলিগের মেহত করলাম কয়দিন আমর বিল মারুফ নাহিয়ালি কাজ করলাম কয়টা মাদ্রাসা করেছি কয়টা প্রতিষ্ঠান করেছি আমি দিনের জন্য আমি করেছি দেখ নিজের ফিকির করে আমি করলাম কি দিনের জন্য ওই ভাই কি করলো সেটা পরে আর আমি যখন তার চেয়ে ভালো করার যোগ্যতা অর্জন করব তখন আমি তাকে নিয়ে কথা বলতে শুরু করব। আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো ফিকির আয়াত ভাই নিজেদের ফিকির করি এর পাশাপাশি আমাদের প্রয়োজন হালাল রিজিক হালাল রিজিক ছাড়া হারাম রিজিক দিয়ে ইবাদত গুলো কবুল হচ্ছে না আল্লাহ পাক বোঝার তো ফিকির আয়াত করো বলি আমিন আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে সুদ থেকে বের করে নিয়ে আসুন হারাম রিজিক থেকে বের করে নিয়ে আসুন হারাম ব্যবসা থেকে আল্লাহ পাক বের করে নিয়ে আসুন বলি আমিন আমাদের প্রয়োজন আদর্শ পরিবার গঠন করা আদর্শ পরিবার গঠন সারা দুনিয়া হয়তো গারাত হয়ে যাচ্ছে যাক আমি জি আমি আমার পরিবারটাকে কতটুকু দিনের পথে আনতে পারলাম আমার বাবা মা কি নামাজ পড়ে কিনা আমার সন্তান সন্ত্রী নামাজ পড়ে কিনা আমি যাকে বিয়ে করেছি আমার স্ত্রী নামাজ পড়ে কিনা আমার বাসায় পর্দা কায়ম আছে কিনা আমার সন্তানদেরকে কোথায় পড়তে পাঠাচ্ছি কোন পরিবেশে পড়ছে এই স্মার্টফোন হাতে ধরিয়ে দিয়েছে কি করছে সারাদিন আমার মেয়েটা কোথায় কোথায় প্রাইভেট পড়ে না ডেডিং মারে আমি কি জানি খোঁজ করতে হবে আমার পরিবারটাকে অবশ্য পরিবার গড়ার চেষ্টা করতে হবে আল্লাহ সবাইকে তৌফিকে নাই করে বলি আমি পরিবারে যাবতীয় অনুসলামিক যে সংস্কৃতি বন্ধ করে দেন পরিবারের মধ্যে হৃদতা ভালোবাসা বাড়ান পরিবারকে সময় দেন হ্যাঁ পরিবারের লোকজনদের সাথে মেশেন পরিবারকে সময় প্রদান করেন তারপরে পরিবারের তালিম চালু করেন তালিম মেয়েদের তালিম হবে ছেলেদেরও তালিম হবে পরিবারে দিনের জ্ঞান যারা আছে ওদেরকে এমন জায়গায় পড়াশোনা করান যেখানে পড়লে পরে তারা আল্লাহ রাসুলের জ্ঞান শিখবে ইনশাল্লাহ তার এরপরে আপনি ওকে ডক্টর বানান ইঞ্জিনিয়ার বানান সেটা আপনার ডিসিশন এটাতে আমি কখনোই বিরোধিতা করবো না বরং আমি বলি প্রত্যেক সেক্টরেই আমাদের ভালো ভালো সব মানুষের দরকার আছে আল্লাহ আমাদেরকে তৌফিক বলি আমি